ঈদের দিনে ভুলেও এই মারাত্মক তিনটি পাপ কাজ আপনি করবেন না। এক নাম্বার হলো আপনার ফ্যামিলির কোনো মেয়ে যেন বেপর্দার সাথে ঘর থেকে বের না হয়। এটা খুব কেয়ারফুলি হতে হবে এখন, কারণ আমাদের দেখবেন ঈদের সময়, বিভিন্ন উৎসবের সময় আমাদের মেয়েরা ঘর থেকে বের হয়, কারণ এই সময় প্রচুর পরিমাণে মানুষ রাস্তায় আসবে, ওনাকে দেখবে, উনি আরেকজনকে দেখবে। এই যে একটা অসুস্থ প্রতিযোগিতাকে কেন্দ্র করে রমজানের পরেই ঈদের দিনে তারা মারাত্মক লেভেলে ফরজ লঙ্ঘন করে বেপর্দার সাথে রাস্তা ঘাটে পার্কে ঘোরাঘুরি করে। এই যে আপনার বোন, আপনার ফ্যামিলির কোনো মেয়ে যদি বেপর্দার সাথে রাস্তার মধ্যে ঘোরাঘুরি করে, এটার পাপ সে শুধু একা বহন করবে না, এটা আপনি বড় ভাই, আপনি বাবা, আপনার আমল নামাও এটা ফিরে ফিরে আসবে। এর জন্য এক নাম্বার আমাদের মনে রাখতে হবে যে আমাদের ফ্যামিলির কোনো মেয়ে বেপর্দার সাথে ঘর থেকে যেন বের না হয়। দ্বিতীয় নাম্বার হলো, যুবকরা দেখবেন এই ঈদের দিনে তারা গানের আয়োজন করে, কনসার্টের আয়োজন করে, নাচ হই হুল্লোড়, ডিজে পার্টি করে। অথচ রমজান মাস ছিল যে গান বাদ্য পাপ কাজ থেকে নিজেকে ফিরিয়ে রাখার জন্য, অথচ রমজান মাসটা শেষ হতে পারে নাই, সে এর মধ্যে এলাকায় বিভিন্ন পার্টি করতেছে, গান বাদ্যর আসর আয়োজন করতেছে, ডেক সেট বাজিয়ে পুরো এলাকাকে ডিজে পার্টি করে গরম করে ফেলতেছে। খবরদার যুবক ভাইরা, এই কাজটা তুমি যে করতেছো, রমজানের মোটেই তুমি শিক্ষা পাওনি বলেই আজকে ডিজে পার্টি করে তুমি তোমার গ্রামের মানুষকে অশান্তির মধ্যে ফেলতেছো। এই যে তোমার গানের সাউন্ড যত মানুষের কানে যাবে, এখান থেকে যত পাপ আসবে সবটার পাপ তোমার আমলনামায় যুক্ত হবে। এবং অনেকে তো ঈদের রাতে চান রাতে নেশা করে, এটাও খুব মারাত্মক একটা বিষয় যে এই নেশা থেকে গান বাদ্য হই হুল্লো এগুলো এসেছে রমজান মাস যেন মানুষকে এখান থেকে দূরে রাখে, আর অথচ রমজান মাস শেষ হতে পারে না, কিছু কপাল পরা যুবকরা দেখবেন এটার আয়োজন করে। আমি এর জন্য বলবো যুবক ভাইয়েরা, খবরদার, এই মারাত্মক গুনাহের কাজে তুমি যেন সম্পৃক্ত না হও। এবং সর্বশেষ এবং তিন নাম্বার হচ্ছে ঈদের দিনে ফরজ সালাত যেন মিস না হয়ে যায়। দেখবেন একজন মানুষ অন্যান্য দিনে রমজানের প্রত্যেকটা ওয়াক্ত নামাজে নামাজ জামাতের সাথে পড়েছিল, ফরজ ফজরের থেকে শুরু করে এশা সালাত পর্যন্ত, ওই মানুষটাই দেখা যায় ঈদের দিন কোনো না কোনো ভাবে সে ফরজ সালাত ত্যাগ করে ফেলে, ফরজের নামাজের সাথে তার কোনো সম্পর্ক থাকে না। ওই যে ব্যস্ততা, ওই যে ঘোরাঘুরি, এই দুনিয়ার মোহে, ওমা হাযিহিল হায়াতুদ দুনিয়া ইল্লা মাতা, এই যে দুনিয়ার পুরো সিস্টেমটা হচ্ছে মানুষকে একটা ধোকার মধ্যে ফেলে দেয়। এই ধোকা থেকে আপনাকে বাঁচতে হবে, আমাকে বাঁচতে হবে, সবাইকে বাঁচতে হবে। আর যারা এই ধোকা থেকে বাঁচতে পারবে না, ধোকার মোহে পড়ে যাবে, তারা কিয়ামতের দিন প্রত্যেকটা মানুষ এই ঈদের দিনে পাপকর্ম করার কারণে তারা আল্লাহর কাছে আসামির কাঠগড়ায় দাঁড়াবে। এর জন্য ঈদের দিনটা আনন্দ, এই আনন্দ এর অর্থ এই নয় যে আপনাকে বেপর্দা হয়ে ঘর থেকে বের হতে হবে। এই আনন্দের এই অর্থ এই নয় যে আপনি নাচ গান হই হুল্লোড় নিয়ে ব্যস্ত হয়ে পড়বেন। এই আনন্দ আনন্দ এই নয় যে আপনি ফরজ সালাতের ধারে কাছেও যাবেন না। আল্লাহ পাক যেন আমাদের যুবক তরুণ সকলকে এই আলোচনাগুলো বোঝার তৌফিক দান করে এবং রবের কাছে আমরা আল্লাহর কাছে ঈদের দিনে বেশি বেশি করে দোয়া করব, কারণ আল্লাহ তাআলা পুরো এক মাসের বোনাসটা তিনি দিয়ে দেয় রমজান মাসের শেষের অর্থাৎ ঈদের দিনে। আল্লাহ পাক যেন আমাদের সবাইকে এই ঈদের সলাতে অংশগ্রহণ করে আল্লাহ সেই ক্ষমা পাওয়ার সৌভাগ্য বান্দা হিসেবে কবুল করে। সকলে আমিন।